এভাবে স্যার চাকরিচ্যুত করা হলো। স্যার আমরা সবাই তো কোভিড যোদ্ধা, আমরা অনেকে কোভিডে ডিউটি করেছি। আমরা যে ভাই বোন 286 জন, এই 286 জন ভাই বোন আমরা কোভিডে যুদ্ধ করছি। আমরা অনেক, কেউ মারাও গেছে,
আমরা একে একে 3-4 বার করে আক্রান্ত হই।
কেউ মারাও গেছে। এবং এই কোভিডে আমরা যারা ডিউটি করছি আমাদেরকে বেতন দেওয়া হয় নাই। বেতন চাওয়ার অপরাধে অনেকে চাকরিও চলে গেছে, অনেকে শারীরিক নির্যাতনও হয়েছে। বিগত সরকারের কাছে অনেকবার দাবি তুলছি, অনেক আন্দোলন প্রেস ক্লাবের মোড়ে সব জায়গায় করছি, কিন্তু আমাদের যে ডিরেক্টর গেছে নিয়াতুজ্জামান স্যার, উনি এনটিভি সাংবাদিকদের বলেছিলেন যে ওদের চাকরি নাই। এটা বলতেও আমাদের কষ্ট হয়, যেহেতু ওরা অনেক মানবতার সাথে কাজ করছে, ওরা অনেক মানবিক, অনেক যুদ্ধ করছে কোভিডে, ওদের বেতন পাও না, ওরা বেতন পাবে, এটা যৌক্তিক দাবি। এটা নিয়ে আমরা কথা বলতেছি সচিবালয় বা যেখানে স্বাস্থ্য মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় চিঠি দিছি, কিন্তু আজও পর্যন্ত আমাদের ওই 14 মাসের বকেয়া বেতন আমরা পাই নাই। আর উনি বলছে যে বাবা যারা কোভিড যোদ্ধা এদের চাকরি এই মুগদা হসপিটাল থেকে যাবে না, তাই ঠিকাদার থাক বা আমরা ঠিকাদার যদি কখনো বাতিল হয় এই প্রতিষ্ঠানের আন্ডারে আমাদেরকে রাখবেন। কিন্তু আমাদের ওই স্যার চলে গেছেন, আর এক স্যার আসছিলেন হাসিবুল ইসলাম, তিনি ইতিমধ্যে গত মাসের মানে 25-26 তারিখে গেছে, মানে ডিসেম্বর মাসে গেছে। জানুয়ারি মাসে যে স্যার আসছেন, জানুয়ারি মাসের 1 তারিখে যে স্যার আছে ওই স্যারের নাম হচ্ছে মিসবাউল ইসলাম।
মেজবাউল রহমান।
দর্শক, আপনারা আসলে যেমনটা শুনলেন, এখানে যে মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল আউটসোর্সিং এর মাধ্যমে কর্মরত কর্মচারীদের চাকরিতে পুনর্বহাল ও বকেয়া সহ 14 মাসের বেতন সহ প্রাপ্য পাওনা পরিশোধের দাবিতে তারা আজকে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালের সেবাদানকারী আউটসোর্সিং কর্মচারীবৃন্দ আজকে শ্রম ভবনের সামনে তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আপু, আপনার কাছ থেকে জানার চেষ্টা করবো আসলে যে আপনারা যে এখানে যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, আপনাদের দাবি দেওয়া সম্পর্কে যদি বলতেন।
আমাদের দাবি দেওয়া সম্পর্কে একটাই, আমাদের চাকরিটা স্থায়ী করা চাই, ঠিক আছে। আর আমাদেরকে হুট করে আমাদেরকে বের করে দিছে, আমাদের কোনো কিছু বলে নাই, জানেন। আমরা 3টা পর্যন্ত কাজ করছি সকালবেলা এসে, ওনারা হঠাৎ করে এক মানে লোক নিয়ে আসা ঢুকে আমাদেরকে বের করে দিচ্ছে। এক পর্যায়ে আমরা যদি কথা বলতে যাই সেখানে আমাদেরকে মারধর করা হয়, হুমকি দেওয়া হয় এবং আমাদের এক ভাইকে তারা তুলে নিয়ে গেছে। আমরা পরিচালকের কাছে আমরা দেখা করতে গেছি, উনি আমাদের সাথে দেখা করতে চায় না, উনি আমাদের সাথে কথা বলতেও চায় না, উনি ওনারে চেপে রাখছে। বাট আমাদের এক ভাই, আমরা ওনাকে ওখানে বসাছিলাম যে আমাদের স্যারের সাথে দেখা করবো, স্যারের সাথে কথা বলবো, আপনারা ঢুকছেন, আপনাদের সাথে আমাদের কোনো কথা নাই বা আপনাদের সাথে আমরা কোনো কিছু জোর ঝামেলা জড়াইতেও চাই না, আমরা স্যারের কাছে কথা বলতে চাই। স্যার যখন বলছে যে এই উনি আমাদের সাথে কথা বলে নাই। তো আমার এক ভাই বলছে যে সবাইকে একটু বসার কথা বলছে, আমার ওই ভাইকে ধরে নিছে, ধরে নিয়ে গিয়ে ওকে খুব মারধর করছে। ওর এখন অনেক অসুস্থ, ওর অবস্থা খুবই খারাপ, ঠিক আছে। যখন ওর অবস্থা খুব খারাপ, এখন এভাবে আছে, কিন্তু আমাদেরকে কেন নোটিশ ছাড়া বের করে দিল? আমাদেরকে কোনোদিন বলে নাই যে তোমাদের চাকরি নেই। 3 মাস আগে, 2 মাস আগে যারা গার্মেন্টসের চাকরি করে তাদেরকেও একটা সময় দেওয়া হয়, কিন্তু আমাদেরকে কোনো সময় দেওয়া হয় না। আমাদের চাকরি থেকে কেন আমাদেরকে এভাবে বের করে দেওয়া হলো? আমরা কোথায় যাবো? সামনে একটা ঈদ, রোজা। তো
আচ্ছা, এখানে আপনি বললেন যে আপনাদের এক বাইকে তুলে নিয়েছে, তা আসলে কারা নিয়েছে তুলে?
তুলে নিয়ে গেছে। ওখানে আমাদের এলাকায় বিএনপির ছেলে মেয়েরা ছিল, ছেলেরা বিএনপির অনেকগুলো ছেলেরা আসছে, ওরা আইসা, হ্যাঁ ঠিক আছে, ওরা আইসা আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করছে। আমাদেরকে এরকম কথা বলা হয়েছে যে তোমরা যদি এখান থেকে না সরে যাও মেডিকেল থেকে, তোমাদেরকে হিজলা দিয়ে বেজতি করা হবে, যদি না করে আমরা ছেলে মানুষ, তোমাদেরকে আর কি করবো। আমাদের সামনে খুবটা মানে খুব গায়ে পড়ে আসছে মারার জন্য। আমার ছেলে এবং মেয়েকে হুমকি দেওয়া হয়েছে যে আপনি তো থাকবেন না এলাকায়, এবং আপনার ছেলে মেয়ে যে ঘর থেকে বের হবে সেটাও আপনি চান না ভালো, তাহলে আপনি কোনটা চান? তো আমাদের অপরাধ কি? আমরা কি দেশের নাগরিক না? আমাদের কি অধিকার নেই দেশে থাকার? এখানে কেন এরকম করা হইতেছে? তো আমাদের মানে আমাদের একটা দাবি ছিল ডক্টর ইউনূসের কাছে, আমাদের একটা দাবি ছিল, উনি আমাদের এখানে এখন বর্তমানে সরকার, ওনার দাবি ছিল যে আমাদের এই ঠিকাদারটা বাদ দেওয়ার জন্য, কিন্তু উনি আমাদের ঠিকাদারটা বাদ দেয় নাই। 15 দিন 15 দিন করে দুইবার করে সময় নিছে, আজও পর্যন্ত উনি আমাদের এটা বাদ দিতেছে না। না দেওয়ার কারণে যে কোনো মানুষ আমাদের সাথে এই ব্যবহারটা করতেছে।
এখানে আপনার লেখা দেখলাম যে আসলে 14 মাসের বেতন, আপনার যদি 14 মাসের বেতন বকেয়া রয়েছে তাহলে আপনারা কি আন্দোলন কি এই ইউনূস সরকারের আমলেই শুরু করছেন না আপনারা বিগত সরকার আমল করছেন?
হ্যাঁ, আরো আগে আমরা 2018 সালে করছি, ঠিক আছে, 2018 সালে এরকম করছি, 20 সালেও করা হয়েছে। তো এই 14 মাসের বেতন করোনার ভিতরে দেওয়া হয়নি, ঠিক আছে। তো আমাদের তো এই 14 মাসের বেতনও তো আমরা পাই, সে টাকাটা আমাদেরকে দেওয়া হয়নি। সে কোম্পানি তো নাই, 5 তারিখের পর সে কোম্পানি চলে গেছে, আমরা তাকে কোথায় পাবো? তার ফোন বন্ধ, তো আমরা তো তাকে পাই না, তো আমরা কার কাছে যাব? আমাদের এখানে পরিচালক 6 মাস পর চেঞ্জ হয়ে যায়, এই 5 তারিখের পর 2টা পরিচালক চেঞ্জ, তার আগে স্যারও চেঞ্জ হয়ে গেছে, তাহলে আমরা কার কাছে যাব?
দর্শক, আপনারা আসলে যেমনটাই জানলেন যে এখানে যে হাসপাতালে সেবা দানকারী আউটসোর্সিং কর্মচারী বৃন্দ এখানে আজকে শ্রম ভবনের সামনে তারা তাদের দাবি আদায়ের জন্য তারা এখানে অনড় রয়েছে। আসলে এখানে তারা বলছে যে আসলে 14 মাসের বেতন তাদের বকেয়া রয়েছে। 14 মাসের বেতন বকেয়া থাকা তাহলে একটা পরিবার আসলে খুবই একটা খারাপ অবস্থায় দিকেই যাচ্ছে। যে অবস্থা দেখা যাচ্ছে 14 মাস বেতন পায় না মানে তার ফ্যামিলিটা আসলে কিভাবে চলছে এই সম্পর্কে আমরা আসলে একটু একজনের কাছ থেকে জানার চেষ্টা করব।
আপু, আপনার কাছ থেকে জানার চেষ্টা করবো, আসলে আপনার 14 মাস বেতন পাচ্ছেন না, তাহলে আপনাদের ফ্যামিলি কিভাবে চলছে বা আপনাদের কি আশ্বাস দিতে তারা?
আমরা ঋণে আছি। আমরা যখন বেতন তখন তো বলছে এক মাস পরে, আমরা চাইছি 3 মাস হয়ে গেছে তখন চাইছি, তখন বলছে যে দিব সামনে মাসে, প্রতি মাসে বলছে। আমরা বাড়িওয়ালার ঘর ভাড়া বাকি রাখছি, আমরা দোকান বাকি করছি, আমাদের বাড়িওয়ালারা অপমানও করছে যে এই আপনারা বেতন দেন, আপনারা বাসা থেকে বের হয়ে যান। এবং আমাদের অনেক স্বামীরাও চলে গেছে যখন এই 14 মাস বেতন দেয় না, স্বামীরাও চলে গেছে ফালাইয়া। ঠিক আছে, আমরা দোকানদারের কাছে অপমান হয়েছি। আমরা ছেলে মেয়ে, আমার সন্তান, আমার যে সন্তান ছিল, আমার ছেলে পড়তো, আমার ছেলে ডাক্তারি পড়তেছিল, আমার ছেলের এই বেতন দেয় নাই, সেই বেতনের সময় বেতন দেয় নাই কারণে পরীক্ষা দিতে পারে নাই, সে ফি দিতে পারে নাই, সেই কারণে আমার ছেলে রাগ করে সে আত্মহত্যা করছে। এখন আমি নিঃসন্তান, এখানে এখন আমার চাকরি নাই, এখন আমি কার কাছে যাব? এখন আমার স্বামীও নাই, আমার সন্তানও নাই। ডক্টর ইউনূস স্যার, আপনার কাছে আমরা অনেকবার গেছি, আপনি আমাকে আশ্বাস দিয়েছেন, আমাদের 15 দিন সময় চাইছেন যে আমাদের চাকরি যাবে না, আমাদের চাকরি যাবে না, আমাদের চাকরি থাকবে। আমরা তো কোনো সরকারের না, আমরা শ্রমিক, আমরা কর্ম করি, আমরা পেট চান, আমরা দিন মজুর, আমরা আমাদের দিনের টাকা দিনে দিয়ে দেন, আমাদেরটা বকেয়া রাখছেন। এখনো আমরা আজকে কালকে আমরা ডিউটি করছি, ডিউটি করার পরে আমাদের 2টা বাজে আমরা জানি যে আমার লোকজন নিচে, আমরা আমাদের চাকরি নাই, আমাদের চলে যেতে বললো। তখন আমরা ডাইরেক্টরের কাছে গেলাম যে স্যার আপনি তো আসছেন, আপনি আমাদের এই মাসের বেতন ডিউটি করাইছেন, কিন্তু আপনি তো জানাইলেন না, এখন ওনারা নতুন লোক এই করছে, আমাদের যাইতে বলে, আপনি কি বলেন? তখন সে বলে ইয়া করছে, সে আমাদের সাথে দেখা করতে চায় না। তো আমাদের এক ভাইরে বললাম যে ভাই আমরা তো কথা বলতে পারি না, তো তুমি যে আমাদের পক্ষে দুইটা কথা বলো, যে আমাদের কেন বাদ দিল, আমাদের অপরাধ কি? আমাদের কারো স্বামী নাই, কারো সন্তান নাই, তাহলে তারা কোথায় যাবে? আমাদের তো বয়সও নাই যে আমরা অন্য কোথাও যাব, সেখানে আমরা কর্ম করে খাবো। হ্যাঁ, আমাদের কোনো ইয়ে নাই। এখন আমরা আগের যে সে 14 মাসের ঋণেই পড়ে আছি, আবার এখন এই যে এখন 15 মাস, এখন এই মাস নিয়ে 15 মাসের বেতন আমরা পাই। এখন এরকম মানুষ, আমাদের অনেকের স্বামী মারা গেছে, অনেকের সন্তান মারা গেছে। আমার যেমন আমি করোনার মধ্যে ডিউটি করার অবস্থায় আমার বাচ্চা পেটে ছিল, সে বাচ্চা মারা গেছে, ওই আপারও বাচ্চা পেটে ছিল, সেটাও মারা গেছে। এরকম অনেকের বাচ্চা মারা গেছে, অনেকের স্বামী চলে গেছে, এই ভাই স্ট্রোক করছে, তারও অসুস্থ, এরকম সবারই সমস্যা। তারপরেও আমরা করে যাইতেছি যে একটা করলে আমরা একটা দোকান দেখাইলে যে হ্যাঁ দিবে, আমরা কিছু দিয়ে আবার বাকি রাখি, এভাবে চলতেছি, এই জীবন যাপিকা করতেছি। আমরা ডক্টর ইউনূস স্যারের কাছে একটাই চাই, জনগণের কাছে, ছাত্র নেতাদের কাছে, বিশ্ববাসীর কাছে আমি চাই যে আমাদের এই বৈষম্য থেকে আমাদেরকে বিরত করুক, দূর করুক আমাদের বৈষম্য। কারণ সরকারি যারা আছে তাদের 10 জন রাখছে, তাদেরকে ওয়ার্ড মাস্টারের 10 জন রাখছে, আরো সরকারি যারা চাকরি করতেছে তাদের 10 জন 10 জন রাখছে, আর আমাদের 80 জন বাকি বাদ দিছে।
এখন এক এক ফ্যামিলি তিনজনও আছে চাকরি করতেছে, তাদের সরকারি চাকরিও আছে, আবার বাকি তিনজনও করতেছে। আর আমাদের কেউ নাই, আমাদের কর্ম করার মতো কেউ নাই, থাকার জায়গাও নাই, আমাদেরকে চাকরি থেকে বাদ দিছে। এই বৈষম্য থেকে আমাদেরকে বাঁচান। আমরা কোনো দল করি না, আমরা কোনো দল চাই না, আমরা নিরপেক্ষভাবে আমরা চাকরিটা স্থায়ী চাই, আমরা আর কিছু চাই না। আমাদের চাকরিটা স্থায়ী করুক, এই টেন্ডার বাতিল করুক। এখনো টেন্ডার তারা পায় নাই, তাতে আমাদের বাতিল করছে। যদি তারা টেন্ডার পায় তাহলে তো আমরা হাসপাতালে গিয়ে একটু সেবাও পাবো না। হ্যাঁ, আমাদের চাকরিটা আবার আমাদের এই টেন্ডার বাতিল করেন দয়া করে। ডক্টর ইউনূস স্যার, আপনার এই টেন্ডার বাতিল করে আমাদের চাকরি বহাল করে দেন, আমাদের বেতনগুলো দিয়ে দেন দয়া করে। আল্লাহর হস্তে এই ছাত্র নেতারা আছেন, ছাত্র জনতা, এই যারাই আছেন, আর যেহেতু প্রেসিডেন্ট যদি সরাইতে পারে আমাদের ছেলে মেয়ে ভাই বোন ছাত্ররা, তাহলে আপনারা আমাদের পাশে থাকেন। আমাদের এই পেটের দায় কে নেবে? আমরা এখন কোথায় যাব, কার কাছে যাব? দয়া করে আমাদের প্রতি একটু দয়া করে, একটু রহমত নাজিল করে আমাদের চাকরিটা ফিরিয়ে দেন। আমরা তো সরকারি চাই নাই, আমরা শুধু ইচ্ছা চাইছি যে টেন্ডারটা বাতিল করে আমাদের রাখেন। আমরা যতদিন একটু সুস্থ আছি করে খাই। করোনার মধ্যে আমরা ডিউটি করছি, আমরা ডেঙ্গুর মধ্যে, আমরা চিকুনগুনিয়ার মধ্যে, আমরা কোনটার মধ্যে নাই। 13 সালে থেকে চাকরি করে আজকে 12 বছর পরে বলে যায় না, কোনো বিনা নোটিশে একটা কোনো রিজাইন পেপার না, কোনো মানা না, কিচ্ছু না, এভাবে আমাদেরকে বাতিল করছে। দয়া করে আমাদেরকে আমাদের চাকরি ফিরিয়ে দেন, আমাদের বেতন দেন, আমাদের সম্মান ফিরিয়ে দেন। আমার আর কিছু বলার নাই।
দর্শক, আপনারা দেখছেন যে আসলে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালের আউটসোর্সিং।